২০২৪ সালটি আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের জন্য ছিল সাফল্য এবং গৌরবের এক অবিস্মরণীয় অধ্যায়। বছরটি শুরু হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নের মর্যাদা নিয়ে, আর শেষ হয়েছে নতুন ট্রফি এবং সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে। লিওনেল মেসির নেতৃত্বে দলটি শুধু তাদের দক্ষতা প্রদর্শন করেননি, বরং ফুটবল বিশ্বে নিজেদের আধিপত্যও প্রমাণ করেছে। ২০২৪ সালের জুন-জুলাই মাসে যুক্তরাষ্ট্রে আয়োজিত কোপা আমেরিকায় আর্জেন্টিনা টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে নেয়। গ্রুপ পর্ব থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত প্রতিটি ম্যাচেই তাদের অসাধারণ পারফরমেন্স ফুটবল প্রেমীদের মুগ্ধ করেছে। ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ১-০ গোলের জয়ে তারা আবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বেও আর্জেন্টিনা দুর্দান্ত ফর্ম ধরে রেখেছে। তারা ইকুয়েডর, চিলি এবং বলিভিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে বড় জয় তুলে নিয়েছে। যদিও আর্জেন্টিনা কলম্বিয়া ও প্যারাগুয়ের কাছে দুটি ম্যাচে পরাজিত হতে হয়েছে, তবুও দলটি পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে। তরুণ প্রতিভা এবং মেসির নেতৃত্বে আর্জেন্টিনার এই ধারাবাহিকতা তাদের ভবিষ্যৎ সম্ভাবনাকে আরও উজ্জ্বল করেছে। লিওনেল মেসির জন্য ২০২৪ সালটি ছিল একটি বিশেষ বছর। বছরের প্রতিটি ম্যাচে তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার অসাধারণ গোল স্কোরিং এবং নেতৃত্ব দলকে একের পর এক সাফল্য অর্জন করতে ভূমিকা রেখেছে। ২০২৪ সালের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে আর্জেন্টিনার সুপারস্টার Lionel Messi একমাত্র গোলের অ্যাসিস্ট করে নতুন একটি মাইলফলক স্পর্শ করেন। এই অ্যাসিস্টের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা ল্যান্ডন ডোনোভানকে ছুঁয়ে ফেলেন এবং বর্তমানে দুজনেই ৫৮টি অ্যাসিস্ট নিয়ে শীর্ষে অবস্থান করছেন। ২০২৪ সালটি Lautaro মার্টিনেজের জন্য সত্যি স্মরণীয় বছর হয়ে উঠেছে। এই আর্জেন্টাইন ফরওয়ার্ড, যিনি ক্লাব ফুটবলে বিপক্ষদের বিরুদ্ধে গোলের বন্যা বয়ে দিয়েছিলেন, জাতীয় দলে তেমন একটা ধারাবাহিক পারফরমেন্স দেখাননি। তবে ২০২৪ সালে তিনি তার অসাধারণ প্রতিভার পরিচয় দিয়েছেন, বিশেষত কোপা আমেরিকার ফাইনালে, যেখানে তিনি কলম্বিয়ার বিপক্ষে ১১২তম মিনিটে দারুণ একটি গোল করেন, যার মাধ্যমে আর্জেন্টিনা দ্বিতীয়বারের মতো কোপা চ্যাম্পিয়ন হন। মার্টিনেজ শুধু ওই গোলের মাধ্যমে শিরোপা নিশ্চিত করেননি, বরং পুরো টুর্নামেন্টে ৫ গোল করে কোপা আমেরিকার গোল্ডেন বুট জিতেছেন, যা তার সামর্থ্যকে আরও প্রশংসিত করেছে। এবছর তিনি জাতীয় দলের হয়ে সর্বমোট ১১টি গোল করেছেন। ২০২৪ সালে পেরুর বিপক্ষে বছরের শেষ ম্যাচে একটিমাত্র গোল করে তিনি আর্জেন্টাইন কিংবদন্তি দিয়াগো মারাডোনার সঙ্গে সমান ৩২ গোলের রেকর্ডে ভাগ বসিয়েছেন, যা লাউতারোর জন্য একটি বিশাল অর্জন হিসেবে বিবেচিত। এমি মার্টিনেজ ২০২৪ সালটি নিজের ক্যারিয়ারের একটি স্মরণীয় বছর হিসেবে চিহ্নিত করছেন। ২০২২ সালের আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের অন্যতম নায়ক ছিলেন তিনি এবং ২০২৪ সালে তিনি আবার কোপা আমেরিকা শিরোপা জয়ে মুখ্য ভূমিকা পালন করেন। তার অসাধারণ সেভ এবং কৌশল আর্জেন্টিনাকে আরও একবার দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্ব অর্জন করতে সাহায্য করে।
এছাড়া এমি মার্টিনেজ ইয়াসিন ট্রফি জয়ী একমাত্র গোলকিপার, যিনি পরপর 2 বছর পুরস্কারটি জিতেছেন। তার ধারাবাহিক পারফরমেন্স, ক্লাব ও জাতীয় দলের হয়ে গুরুত্বপূর্ণ সেভ এবং নেতৃত্বের কারণে তাকে সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত করা হয়। এটি তার ক্যারিয়ারের আরও একটি বড় মাইলফলক। আর্জেন্টিনার ২০২৪ সালের সাফল্যের পিছনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তা নিঃসন্দেহে কোচ Lionel Scaloni র হাত ধরেই সম্ভব হয়েছে। প্রতিটি ম্যাচে তার কৌশলগত পরিকল্পনা এবং দলের প্রতি তার আস্থার কারণে আর্জেন্টিনা আরও শক্তিশালী হয়ে উঠেছে। বিশেষত কোপা আমেরিকা ও বিশ্বকাপ বাছাই পর্বে তার নেতৃত্বে আর্জেন্টিনা যে ধারাবাহিক সাফল্য অর্জন করেছে তা তার দক্ষ কোচিংয়ের প্রমাণ। স্কালোনির মেধা এবং দল পরিচালনায় তার ভূমিকা ২০২৪ সালের আর্জেন্টিনাকে বিশ্বের সেরা দলের মধ্যে জায়গা করে দিয়েছে। তাই ২০২৪ সালে আর্জেন্টিনার কোচ হিসেবে তিনি সত্যিই সেরাদের সেরা হিসেবে বিবেচিত। ২০২৪ সাল আর্জেন্টিনার জন্য শুধু একটি সাফল্যের বছরই নয়, এটি ছিল ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত স্থাপনের একটি সময়। কোপা আমেরিকার শিরোপা জয় এবং বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষস্থান অর্জন করে তারা প্রমাণ করেছে কেন তারা ফুটবলের শীর্ষে রয়েছে। এটি সমর্থকদের জন্য এক গর্বের বছর এবং ফুটবল ইতিহাসে এটি একটি বিশেষ অধ্যায়। এই ছিল আজকের ভিডিও। আর্জেন্টিনার জন্য ২০২৪ সালটিকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।